হাসিকে একমাত্র তখনই থামাও যখন সেটা অন্যকে দুঃখ দিতে পারে, তা না হলে মন খুলে হাসো। হাসি মানুষের মনের হাজার কথা বলে। একজন প্রাণ খুলে হাসলে চারপাশে ইতিবাচক প্রভাব পড়ে। সুন্দর হাসি আত্মবিশ্বাস বাড়িয়ে দিতে পারে। কখনো হাসি ভুলিয়ে দেয় রাশি রাশি দুঃখ ও বিষাদের কথাও। হাস্যোজ্জ্বল মানুষকে সবাই ভালোবাসে, আপন ও কাছের ভাবে। হাসির মাধ্যমে আন্তরিকতা ও বন্ধুত্ব সৃষ্টি হয়। একটুখানি মুচকি হাসি দু জনের সম্পর্কে নতুন মাত্রাও যোগ করতে পারে। কিন্তু কেউ যদি গোমরা মুখে থাকে, তাহলে পরস্পর দূরত্ব ও ব্যবধান তৈরি হয়। তাই পরিচিত অপরিচিত সবার সঙ্গে হাসি দিয়েই শুরু হোক কথা বলা। হাসি অবশ্যই প্রয়োজন, তবে কোনোভাবেই অন্যকে উত্ত্যক্ত করা বা খোঁচা দেওয়ার জন্যে কৌতুক করা যাবে না। হাসতে গিয়ে কাউকে নিয়ে হাসাহাসি করা থেকেও বিরত থাকতে হবে। হাসি গুরুত্ব নিয়ে সফল মনীষীরা সুন্দর সুন্দর উক্তি করে গেছেন, যেগুলি নিশ্চিত আমাদের অনুপ্রাণিত করবে। নিজের বোকামি বুঝতে পারার পর কারো দুঃখ হয়, কারো হাসি পায়। যে দিনটিতে হাসা গেল না, সে দিনটাই সবচেয়ে ব্যর্থ। বিজ্ঞান ভাবতে শেখায়, কিন্তু প্রেম হাসি শেখায়। এক মুহূর্তের জন্যই হোক না কেন, অন্যের মুখের হাসির কারণ হও। যার মুখে সারাক্ষণ হাসি লেগে থাকে, সে নিজের ভিতর এমন এক কঠোর মনোভাবকে লুকিয়ে রেখেছে যা ভীষণ ভয়ঙ্কর হয়ে থাকে। কখনো কখনো আপনার আনন্দ আপনার হাসির উৎস, আবার কখনো কখনো আপনার হাসি আপনার আনন্দের উৎস হতে পারে। যদি আপনার ভিতর আর মাত্র একটা হাসি বেঁচে থাকে, তাহলে সেটা তাকেই দিন যাকে আপনি খুব ভালোবাসেন। জীবিতদের হাসা উচিত, কারণ মৃতরা তা পারে না। আপনার নিজের হাসির কারণে আপনি জীবনকে আরও সুন্দর করে তোলেন। আপনি বুঝতে পারবেন আপনার জীবন সার্থক যদি আপনি শুধু হাসতে পারেন। হাসি আপনাকে সঠিক পথে রাখে, হাসি বিশ্বকে একটি সুন্দর জায়গা করে তোলে। যখন আপনি আপনার হাসি হারিয়ে ফেলবেন, আপনি জীবনের পথটি বিশৃঙ্খলার পথে হারাবেন। আপনার জীবনে অনেক সমস্যা আছে, তবে আপনার ঠোঁট তা জানে না। তারা সবসময় হাসে। শান্তির শুরু হয় হাসি থেকে। হাস্যরত একজন মানুষের মুখে তার মনের ছায়া দেখা যায়। যারা সমস্যায় হাসে তাদের সবাই ভালোবাসে। আপনার হাসি দিয়ে বিশ্বকে পরিবর্তন করুন, বিশ্বকে আপনার হাসি পরিবর্তন করতে দেবেন না। যে মন খুলে হাসতে পারে না, সেই পৃথিবীর সবচেয়ে অসুখী ব্যক্তি। হাসি ছাড়া একটি দিন মানে সেই দিনটা নষ্ট। মন খুলে হাসতে হলে নিজের যন্ত্রণাগুলোর সাথে খেলতে শেখেন। আমার দুঃখ কষ্টগুলো কারো কারো হাসির কারণ হয়ে থাকতে পারে, কিন্তু আমার হাসিগুলি যেন কখনোই কারো দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। Charlie Chaplin. হাসি হলো ঔষধ, যেটা দুঃখ থেকে মুক্তি দেয়। আপনার হাসি সারা বিশ্বে ছড়িয়ে দিন। এটি হলো বন্ধুত্ব এবং শান্তির প্রতীক। হাসি সবসময় সুখের কারণ বুঝায় না, মাঝে মাঝে এটাও বুঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন।
হাসি নিঃসন্দেহে অন্যতম সেরা সৌন্দর্য। আপনার যদি হাস্যরসের এবং জীবন সম্পর্কে ভালো ধারণা থাকে তবে তা খুব সুন্দর। একটি সাধারণ হাসি যা আপনার হৃদয় প্রশস্ত করে এবং অন্যের প্রতি মমত্ববোধ তৈরি করে। সবাই একই ভাষায় হাসে। ঝামেলা হলেও সমস্যা থেকে দূরে আসার সেরা উপায় হলো একটি হাসি। জীবন হলো আয়নার মতো, এতে আপনি হাসুন আর কাঁদুন, তা আপনার দিকে ফিরে আসে। আপনাকে হাসি তৈরি করে এমন কোনো কিছুর জন্য কখনোই অনুশোচনা করবেন না। চলুন একটা কাজ করি। যখন হাসা আমাদের পক্ষে কঠিন হয়ে যাচ্ছে তখন আমরা একে অপরের সাথে হাসি মুখে মিলিত হই ও একে অপরকে দেখে যেন হাসি মুখে থাকি। আমাদের সুস্থ জীবনের জন্য হাসির গুরুত্বপূর্ণ, কারণ হাসলে আমাদের মস্তিষ্কে এন্ডোরফিন নামক হরমোন নিঃসরণ করে যা দেহের ব্যথা দূর করে। হাসি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হাসির সময় দেহের রক্ত সঞ্চালন বেড়ে যায়, যার ফলে অক্সিজেন গ্রহণের মাত্রা বেড়ে যায়। তাই চলুন হাসি আর নিজের জন্য বাঁচি।
চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।